আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই জমিনে, আবার সাথে সাথে নিয়ে যাওয়ার গাড়িও পাঠিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ারা, এই পৃথিবীর জমিনটা হলো ক্ষণস্থায়ী। এই পৃথিবীর জমিনকে আল্লাহ পাক একদিন ধ্বংস করে দিবেন। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। আমাদেরকে তার পূর্বে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ পাক সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে তা ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হলেন সেই রব, তিনি হলেন সত্তা, যিনি সৃষ্টি করেছেন মাউত এবং হায়াত, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন। এ আমার বড় গোবিন্দপুরের মুসলমানেরা, এগো পর্দার অন্তরালের মা, ও আমার বোনেরা, এরে যুবক ভাই, ও মুসলমানের সন্তান, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইলেন। আমাদেরকে পাঠানোর পরে মাউত এবং হায়াত নামক দুইটা বস্তুই আল্লাহ বানালেন। কেন বানালেন? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করব? আহসানু আমালা, কে কেমন সুন্দর সুন্দর আমল করো। আল্লাহু আকবার। সুন্দর সুন্দর আমল। কি আমল? সুন্দর আমল। যে আমল নিয়ে ও বান্দা কবরের মধ্যে গেলে কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। কোন কবরের কথা বলছি? যেই কবর থেকে আজকে আমরা বেখবর হয়ে আছি। ও মুসলমানের সন্তান, যেই কবর তোমাকে আমাকে দৈনন্দিন ডাকে আর তার ভয়ঙ্কর ভয়ঙ্কর চারটা পরিচয় দেয়। এ আমার বড় গোবিন্দপুরের মুসলমানেরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা শোনো, কোন কবরের কথা বলছি? যেই কবরের মধ্যে স্বামীর সাথে স্ত্রী যায় না, স্ত্রীর সাথে স্বামী যায় না, ঠিক কি ঠিক না? লম্বা একটি সময় ওই কবরের মধ্যে থাকতে হবে। আমার পূর্বের বক্তা মাওলানা আবুল বাশার ফারুকী সাহেব উনি একটু ইঙ্গিত দিয়েছেন, যেই ব্যক্তিটা সর্বশেষ যার রুহুটা কবজ করা হবে, ওই ব্যক্তিটাও কবরের মধ্যে কমপক্ষে চল্লিশ হাজার বৎসর থাকতে হবে, ঠিক কিনা? লম্বা একটি সময় যেই কবরের মধ্যে আমরা থাকতে হবে, ওই কবর থেকে আজকে আমরা বেখবর হয়ে আছি, গাফিল হয়ে আছি। ওই কবরের খবর আজকে আমাদের নাই। ওই কবরের ভয়ঙ্কর পরিস্থিতি আজকে আমরা একটু চিন্তা করি না। ও বন্ধু, অথচ ওই কবর তার পরিচয় দেয় তোমার আমার কাছে। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, কবর ডাক দিয়া বলে, ইয়া আব্দুল্লাহ আনা বাইতুল গুরবা, ওরে আল্লাহর বান্দা, আমি অপরিচিত ঘর, আমার মাঝে আসতে পরিচয় নিয়ে আইসো। ও বড় গোবিন্দপুরের মুসলমান, কি পরিচয় নিয়ে কবরে যাবেন? কবরের মধ্যে তো জমিদারের পরিচয় চলে না, ঠিক কিনা? না চলে? কবরের মধ্যে জমিদারের পরিচয় চলে না। ওই কবরের মধ্যে আপনি কত বড় ধনী, ওই ধনীর পরিচয় কবরে চলবে না। ওই কবরের মধ্যে বন্ধুরে, ও যুবক, শক্তির বড়াই আজকে তুমি দেখাও। যুবক রে, ওই কবরের মধ্যে পালোয়ানের পরিচয় চলে না। এগো পর্দার অন্তরালের মা, ওই কবরের মধ্যে সুন্দরীর পরিচয় চলে না। ওই কবরের মধ্যে আমা ভুইয়ার পরিচয় চলে না। ওই কবরের মধ্যে নেতার পরিচয় চলবে না, ঠিক কি ঠিক না? ওই কবরের মধ্যে নেতার পরিচয় চলে না। ওই কবরের মধ্যে আপনি কোন দলের কর্মী ছিলেন সেই পরিচয় চলবে না রে ভাই। ওই কবরের মধ্যে একটা পরিচয় নিয়ে যাওয়া লাগবে। ওই পরিচয়টা কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তা কদিম। আল্লাহু আকবার। ওই কবরের মধ্যে একটা পরিচয় নিয়ে যেতে হবে, সেটা কি? মুসলমান। সেটা কি? মুসলমানের পরিচয় নিয়ে যাওয়া লাগবে। আমরা তো মনে করি নামের শুরুতে মোহাম্মদ, নামের শেষে ইসলাম আছে, আমি তো বড় মুসলমান, ঠিক কি ঠিক না? দাদার নাম আব্দুর রহমান, বাবার নাম আব্দুর রহিম, নিজের নাম আব্দুল কুদ্দুস, আমার চাইতে বড় মুসলমান আর কে আছে? আমরা তো মনে করি প্রত্যেক বছর চান্দিনার গরু বাজার থেকে বড় বড় গরু কিনে আমি কোরবানি দেই, আমার চাইতে বড় মুসলমান আর কে আছে? না রে ভাই না, এগুলার মধ্যে মুসলমানিত্ব সীমাবদ্ধ নয়। প্রকৃত মুসলমান কারে কয়? প্রকৃত মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে ও বন্ধু সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক মতো, জোরে কোন ঠিক কিনা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে ফারুক আযম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। মুসলমান তো তারে কয় রে মুমিন যার চরিত্র হবে আসাদুল্লাহিল গালিব মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আল্লাহু আকবার। মুসলমান তো তারে কয়, ও যুবক সন্তান, এ যুবক ভাই, মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে শাবাব আহলিল জান্নাহ হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো। মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে হযরত বেলালের মতো। মুসলমান তো তারে কয় গো মা যার চরিত্র হবে রাবেয়া বসরির মতো। মুসলমান তো তারে কয় যার চরিত্র হবে খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? মুসলমানি ভুয়াত গরদান হাদান ইনানে খুদ বদস্তে খাজা জাদান গরব সুরত আদমি সাবুদে আহমদ আবু জাহল হম এক সাবুদে। এরা আমার মুসলমান কাকে বলে? যার কলিজাটা ভর্তি আল্লাহর ভয়। কার ভয়? এ বন্ধুগণ আমার ভাইয়ারা, ওই কবর দ্বিতীয় নম্বর পরিচয় দেয়, ইয়া আব্দুল্লাহ আনা বাইতুল ওয়াহদা, ওরে আল্লাহর বান্দা, আমি একা থাকার ঘর, আমার মাঝে আসতে সঙ্গী নিয়ে আইসো। কি সাথে নিয়ে যাবেন? এই দুনিয়ার কোন বাবা তো তার সন্তানের সঙ্গে কবরে যায় না, ঠিক কি ঠিক না? দুনিয়ার বন্ধু বন্ধুর সাথে কবরে যায় না, দুনিয়ার ভাই বোনের সাথে কবরে যায় না, দুনিয়ার স্বামী স্ত্রীর সাথে কবরে যায় না। এ বন্ধু, এই দুনিয়ার কোন নেতার সঙ্গে তার কর্মী কবরে যাবে না, কর্মীর সাথে নেতা যায় না। কিন্তু আল্লাহর হাবিব বলেন, উম্মত, ওই কবরের মধ্যে তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে মেয়ে, তোমার প্রতিবেশীরা মিলে তোমাকে শেষ বিদায় যখন দিয়া ওই কবরের মধ্যে রেখে বাঁশের ছানি দিয়া উপরে মাটি দিয়া চাপা দিয়া যখন চলে আসবে, ও উম্মত শোনো শোনো, আল্লাহ পাক আমি নবীর খাতিরে, সুবহানাল্লাহ কোন, আমি নবীর খাতিরে ওই কবরের মধ্যে তোমাকে একা রাখবে না, আল্লাহ পাক কিছু স্পেশাল বন্ধু তোমার কবরের সঙ্গী বানায়া দিবে।
আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তো মেরা জব্বার है। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ারা, ওই কবরের মধ্যে যখন আল্লাহর বান্দাকে রাখা হবে, ইমানদার মুত্তাকি যারা, তাকে যখন ওই কবরের মধ্যে রাখা হবে, কে যে হবে আল্লাহর হাবিবের প্রকৃত আশেক, ঠিক কি ঠিক না? বর্তমানে তো আশেকের অভাব নাই, কত রঙের আশেক যে ফারাত ফরে। মাছ ধরতে গেলে টাহি মাছ যেরকম ফারাত ফরে, বর্তমানে কিছু আশেক ফারাত ফরে, ঠিক কি ঠিক না? মসজিদে পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? মসজিদে পাওয়া যায় না, কিন্তু নবীর আশেক দাবি করে, এগুলা ভণ্ড। এগুলা কি? তুমি নামাজ না পড়ে আশেক দাবি করো, তুমি ভণ্ড, ঠিক কিনা জোরে কোন? তুমি নবীর আশেক দাবি করো, তুমি সুদ খাও, সুদ নামক পায়খানা খাও, তুই ডাকাতের চাইতে আরো খারাপ, ঠিক কিনা জোরে কোন? নবীর আশেক দাবি করো, তোমার বিবি বেপরদায় চলে, তুমি ভণ্ড, তুই কখনো নবীর আশেক হতে পারো না, ঠিক কিনা? নবীর আশেক দাবি করো, মিথ্যা কথা বলো, নবীর আশেক দাবি করো, আবার তুমি টাকা খায়া ঘুষ খায়া বিচার উল্টায়া দাও, তোমার মতো নবীর আশেক আল্লাহর হাবিব অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না, ফেরেশতারা বাইরে জাহান্নামের আগুনে ফালাবে, জোরে কোন ঠিক কিনা? এ বন্ধুগণ আমার, ভাইয়ারা, ও বাবা, আল্লাহর হাবিব বলেন, ও উম্মত শোনো, ওই কবরের মধ্যে আমার আল্লাহ তোমার জন্য স্পেশাল কিছু বন্ধু রেডি করে তোমার কাছে পাঠিয়ে দিবে। কার জন্য? যে এই দুনিয়ার জমিনে ইখলাস ওয়ালা দিল নিয়ে আমল করেছে। কি দিল নিয়া? জোরে কোন? ইখলাস। ইখলাস ওয়ালা দিল নিয়ে আমল করলে ওই আমল আল্লাহ পাক আপনার কবরের মধ্যে বন্ধু বানায়া দিবে। সুবহানাল্লাহ। এখন ইখলাস কারে কয়? ইখলাস তৈরি করতে দুইটা জিনিস লাগে রে ভাই। এক নম্বর হলো ইত্তাকুল্লাহ, কার ভয়? জোরে কোন? আল্লাহর ভয়। দুই নম্বরে আল্লাহর হাবিবের মুহাব্বত। আল্লাহু আকবার। আল্লাহর ভয় আর নবীর মুহাব্বত মিলে ইখলাস তৈরি হয়। ও আমার বড় গোবিন্দপুরের মুসলমানেরা শোনো শোনো, তুমি যদি নামাজ আদায় করো, তোমার নামাজের মধ্যে তোমার সেজদার মধ্যে যদি নবীর মুহাব্বত না থাকে, ওয়াল্লাহি রাব্বুল কাবা, কাবার রবের মালিক, কাবার মালিকের কসম, তোমার একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর হাবিবের মুহাব্বত ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। দুইটা জিনিস লাগে আপনার আমল কবুলিয়াতের শর্তের মধ্যে, প্রধান দুইটা জিনিস, একটা হলো আল্লাহর ভয়, দুইটা দুই নাম্বার হলো আল্লাহর হাবিবের মুহাব্বত। নবীর মুহাব্বত ছাড়া কোনো আমল এই আসমানের উপরে ওঠে না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে। ভাইয়ারা আমার, আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যখন ইখলাস ওয়ালা দিল নিয়ে ইবাদত করবা, কবরের মধ্যে রাখার সাথে সাথে ডান পাশে দাঁড়ায় দেখ, ডান পাশে দেখবে তার মাথার ডান পাশে সুদর্শন একটা যুবককে দেখা যায়। ওই ব্যক্তি জিজ্ঞাসা করবে, মানান্তা ওমা ইসমুকা, কে তুমি, কি তোমার নাম? এবার নবীর প্রকৃত আশিকের এই প্রশ্ন শুনে ওই সুদর্শন যুবক জবাব দিবে, বন্ধুরে, আমি দুনিয়ার কোন তোমার ওই বড় গোবিন্দপুরের কোন ভার্সিটির কোন বন্ধু না, আমি তোমার ওই দুনিয়ার সমাজের কোন চাস্তো ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই না। ও যুবক, ও বন্ধু শোনো, আমি হলাম তুমি যে ইখলাস ওয়ালা দিল নিয়া সকাল সন্ধ্যা আল্লাহর সঙ্গে কথা বলতাম, কোরআন তালাওয়াত করতা, ইখলাস ওয়ালা দিল নিয়া কোরআন তালাওয়াত করতা, আল্লাহ পাক খুশি হইয়া আল্লাহর হাবিবের খাতিরে আমাকে তোমার ওই দুনিয়ার থেকে যে কোরআন তালাওয়াত গুলা করেছো নবীর মুহাব্বত নিয়ে, আল্লাহর ভয় নিয়া, আল্লাহ পাক আমাকে সুদর্শন যুবক বানায়া তোমার কবরের সাথী হিসেবে পাঠাইয়া দিছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এরপরে বাম পাশে দেখবে আরেকজন সুদর্শন যুবক দেখা যায়। ওই যুবককে প্রশ্ন করবে, কে তুমি, কি তোমার নাম? এবার ওই যুবক বলবে, আমি তোমার দুনিয়ার সমাজের কোনো মানুষ না, দুনিয়ার কোনো বন্ধু না, আমি তোমার দুনিয়ার কোনো চাকরির ক্ষেত্রের অফিসের কোনো কলিগ না রে। ও দোস্ত, আমি হলাম তোমার ওই সমস্ত সেজদা, ওই সমস্ত নামাজ, যেই নামাজে সেজদা দিয়েছো তুমি আল্লাহর ভয় আর নবীর মুহাব্বত নিয়া, আল্লাহর হাবিবের মুহাব্বত নিয়া, আল্লাহর ভয় নিয়া যতটা সেজদা দিয়েছ, প্রত্যেকটা সেজদাকে আল্লাহ কবুল করে তোমার কবরের মধ্যে তোমার সাথী বানায়া দিছে। ইখলাস কি আমাল ये জান্নাত কি हमरा, इखलास की अमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद ये जो तकवा से हासिल मंद, परहेज की मकासद ये जो तकवा से हासिल मंद, बेगैर जो अमाल हो इखलास व तकवा, बेगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तौहीद तो सीना में अमानत है हमारा, आसान ही मिटाना नमो निशा हमारा, आसान ही मिटाना नमो निशा हमारा, उम्मत में तुम्हारी है गुलामों में तुम्हारा, तकदीर हमारी है मुक़द्दर है हमारा, तकदीर हमारी है मुक़द्दर है हमारा, आए मीम में महबूब है मतलूब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द दरी में लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। तकबीर में कलमा में नमाजों में अज़ा में आए नाम इलाही से मिला नाम मोहम्मद, आए नाम इलाही से मिला नाम मोहम्मद। চিৎকার মেরুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বন্ধুগণ আমার ভাইয়েরা, তাহলে নবীরও দরকার, কথা কয় না, নবীরও দরকার আছে। ও বন্ধু, আল্লাহর হাবিবকে ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা, কথা বলেন। বন্ধুগণ আমার ভাইয়ারা, আল্লাহ বললেন, অ জগতের মানুষেরা, আমি আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চাও তাহলে আমার হাবিবের কাছ থেকে সিলমোহর সহ ঠিকানা নিয়ে আমার কাছে আসলে তবে আমাকে পাওয়া যাইবা। সুবহানাল্লাহ। এ ভাইয়ারা আমার, বর্তমান আল্লাহর হাবিব পর্দা গ্রহণ করেছেন, ওই নবীর ঠিকানা কে দিবে? ওই নবীর ঠিকানা বর্তমানে আহলে হক, আল্লাহর ওলি যারা, তাদের কাছে গেলে পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি। আ বন্ধু, এখানে অনেক বিভিন্ন দরবারের মুরিদ আছেন, ঠিক কি ঠিক না? আ বন্ধু, তবে বুঝে শুনে আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদাভুক্ত ওই রকম আল্লাহর ওলিদের হাতে বায়াত গ্রহণ করে আপনাকে নবীর ঠিকানা অর্জন করতে হবে। কথা বলুন ঠিক কিনা? তবে মা বাবার অনুমতি নিয়া, কথা বুঝতেছেন? কার অনুমতি? মা বাবার অনুমতি। একদল তো আছে মা বাবার খবর নেয় না, খালি পীরের দরবারে দৌড়ায়। আসেনি আসেনি এরকম? মা বাবার খবর নাই, পীর সাহেবের কাছে দৌড়ায়। তোর কপাল পুড়ে গেছে, কারণ মা বাবা তোমার প্রতি বেজার, পীর সাহেব বাইটটা খাওয়াই দিলেও কাজ হবে না। ঠিক কিনা জোরে কোন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি জানেননি, আমার সাবজেক্ট দেওয়া হয়েছে হুজুর নামাজ এবং মা বাবার ব্যাপারে কিছু বলবেন। তা আমি যদি প্রথম একটু কোরআন ইনজেকশনটা না দিই তাহলে তো হইতো না, কি কোন? আসলে সমাজ প্রেক্ষাপট এটাই দেখতেছি আমরা, এরকম অনেক আছে মা বাবার খবর নেই না, মা বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, মা বাবার খবর নাই, কিন্তু পীরের দরবারে টাকার বান্ডিল নিয়ে যায় বইতে। কথা কোন ঠিক কিনা?
قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহর নবী বলেন, উম্মত, মা বাবা যার প্রতি রাজি এবং খুশি, আল্লাহ এবং আমি নবী তার প্রতি খুশি আছি। মা বাবা যার প্রতি বেজার, আমি নবী এবং আল্লাহ তার প্রতি বেজার, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তুমি মা বাবার মনে কষ্ট দিয়া পীরের দরবারে যদি চব্বিশ ঘন্টা বসে থাকো, পীরের নজরে বসে থাকলেও ওই নজর দ্বারা তোমার কোনো কিচ্ছু কাজ হবে না, ঠিক কিনা? আগে মা বাবাকে খুশি করো, তারপরে আল্লাহর ওলিদের সোহবতে যেতে হবে। এটা কার অর্ডার? কথা বলুন। আহলুল্লাহদের সোহবতে যাওয়া, আল্লাহর ওলিদের কাছে যাওয়া কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো এবং আমার সাদিক বান্দা যারা, কুনু মা'আস সাদিকিন, আমার সাদিক বান্দা যারা, আমার বন্ধু যারা, তাদের সংস্পর্শে যাও, তাদের কাছে যাও, তাদের রঙে নিজের জীবনটা রাঙায়া ফালাও। সুবহানাল্লাহ। ও বন্ধু, সাদিক কারা? যারা আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখছে, ওই সমস্ত আল্লাহওয়ালারা, আল্লাহর ওলিরা, তাদেরকে যদি আপনার ও বন্ধু পীর ও মুর্শিদ বানাইতে পারেন, মা বাবাকে রাজি খুশি করিয়া, মা বাবাও রাজি খুশি, আপনার পীর আপনাকে যতগুলা সবক দিবে, আপনার পীরের সবক অনুযায়ী আপনি যখন আমল করতে থাকবেন, একদিন দেখবেন এই বড় গোবিন্দপুরের ভাঙ্গা ঘরের ভিতরে আল্লাহর হাবিব স্বপ্নে আপনার সঙ্গে দিদার দিয়া দিছে, ঠিক কিনা? মা বাবাকে বেজার করে নবীর চেহারা দেখা জান্নাত পাওয়া যাবে না। ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। প্রথমে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই একশত চোদ্দটা সূরার মধ্যে আট নম্বর সূরা, কত নম্বর? আট নম্বর সূরা। এই সূরাটির নাম হলো সূরা আনফাল। সূরার নাম কি? সূরা আনফাল। এই সূরা আনফাল নাজিল হয়েছে মদিনায়। যে সূরার মধ্যে আয়াত আছে পঁচাত্তরটা, রুকু আছে দশটা। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, ওই তেলাওয়াতকৃত আয়াতটি হলো চৌষট্টি নাম্বার আয়াত। কয় নাম্বার? দ্বিতীয় নাম্বারে যেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা, এই সূরা বাকারার একশত তিপ্পান্ন নাম্বার আয়াত। বুঝতে পারতেছেন? একশত তিপ্পান্ন নাম্বার আয়াত। এই দুইটা আয়াতের দিকে খেয়াল করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। শুনবেন? শুনবেন? থাকবেন তো? থাকবেন না ভাগবেন? নবীর আশেকেরা থাকবেন না ভাগবেন? কারা কারা ভাগবেন হাত তোলেন।
এই বেটা এখনো হাত তুলে রাখছে, আবার ক্যামেরাও ধরে রাখছে। তার মন তো মোবাইলের দিকে, তে বুঝবো কেমনে? তবে আলহামদুলিল্লাহ এখানে নবীর আশেক ম্যাক্সিমাম পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ কর। নবীর আশেক অল্প হলেও যথেষ্ট, ঠিক কি ঠিক না? ইশকে মাহবুবে খোদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं, ঠিক কি না? নবীর ইশক, মহাব্বত, ভালোবাসা যদি হৃদয়টার মধ্যে ভরপুর না থাকে, লাখো মুমিন হলেও কাজ হবে না। নবীর মুহাব্বতওয়ালা একজন আশিক আল্লাহর কাছে লক্ষ কোটি নবীর আশিক যারা না, যারা নবীর মুহাব্বত যাদের কলিজায় নাই, তাদের চাইতে দাম একজন আশিকের বেশি, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বর্তমান সমাজে তো কত রকমের আশিক দেখা যায়। মাথার মধ্যে টুপি, গালের মধ্যে দাড়ি, লম্বা জুব্বা, এরপরে আবার শবে বরাতের রাত্রিতে মসজিদে ইবাদত করাকে কয় এটা ইবাদত না কইরা মসজিদে না থাইকা পতিতালয়ে থাকা নাকি ভালো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই বেয়াদব শাতেমে রাসূল, তার নামটা নিতেও আমার রুচিতে বাধে, নামটা নিতেও রুচিতে বাধে। এরা মানুষ নয়, এদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা দেখতে যদিও মানুষের মতো, কিন্তু তারা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? যারা মসজিদকে পতিতালয়ের সাথে তুলনা করে, এরা কি মানুষ হতে পারে? এরা কখনো মানুষ নয়। এই সমস্ত ইহুদিদের দালালদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ঠিক কি ঠিক না? এই বেয়াদবের নামে মামলা হয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, এই ধরনের শাতেমে রাসূল, ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, নবীর শত্রু, আহলে সুন্নাত ওয়াল জামাতের শত্রু, এদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি একটাকে যদি দেন, বাকি সবগুলা সোজা হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? তাদেরকে আর ছাড় দেওয়া যাবে না। এগুলা হচ্ছে নাফিত। আমি যারা আছেন তাদেরকে আমি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বলতেছি, যারা ওই কর্মটা করে তাদেরকে ঘৃণা করি না, কিন্তু তাদের দায়িত্বটা এখন তারা নিয়ে নিছে, বুঝেন নাই? নাফিতের কাম কি? লম্বাটার কাটটা বাইটটা করুন। এই কয়দিন পরে দেখবেন বাইটটা করার লাগিয়া আইসা গেছে। সামনে রমজান আসতেছে না, বিশ রাকাত তারাবিরে কইব বিশ রাকাত না আট রাকাত, ঠিক কি ঠিক না? বিশ রাকাত তারাবিরে কইব আট রাকাত, বিতির নামাজ এক রাকাত, নফল নামাজের দরকার নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, এরপরে শবে মেরাজ নাই, আছে তার বাহের মাথা, ঠিক কি ঠিক না? হ্যাঁ কাছে কিচ্ছু নাই। কয় মক্কায় আসছো, মক্কা থেকে চলে যাও, মদিনায় কিচ্ছু নাই, জোরে কর নাউজুবিল্লাহ। অথচ মদিনায় কাবার কাবা শুয়ে আছে, যেই নবীকে না বানাইলে কাবা হতো না, জোরে কোন আল্লাহু আকবার।
যেই নবীর দাম এই কোরআনের চাইতে বেশি, ঠিক কি ঠিক না? এই কোরআনের চাইতে আমার নবীর দাম বেশি। কোরআনের দাম বেড়েছে নবীর সিনায় আসার কারণে, ঠিক কি না? এর আগে কোরআনের কোনো মূল্য ছিল না, আল্লাহর হাবিবের সিনা মুবারকে আসার কারণে কোরআনের দাম বেড়ে গেছে। আল্লাহু আকবার। কার দ্বারাই সিন্নি খাও মোল্লা চিনো না? এরা হচ্ছে ডলারের কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক কি ঠিক না? এই ঘোমটা মৌলবীগুলা ডলারের কাছে বিক্রি হয়ে গেছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা, তাদেরকে বয়কট করতে হবে, পাবলিকলি বয়কট করতে হবে, ঠিক কি ঠিক না? আমি উত্তরবঙ্গের লোকদেরকে ধন্যবাদ জানাই। এই সাতেবে রসুল নবীর শত্রুটা ওই এলাকায় গেছিল মাহফিল করতে, স্টেজে উঠতে দেওয়া হয় নাই। নবীর আশেকেরা এমন ভাবে দৌড়ান দিছে, কি বয়ান করব, ফায়জামা ফায়জামা ফালাইয়া দিছে দৌড়, আইজও গেছে কাইলও গেছে, আলহামদুলিল্লাহ। কোন এদের কথা শোনা আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো পক্ষে জায়েজ নাই, কারণ তাদের কথায় মানুষ গোমরা হয়, তাদের কথায় ঈমান নষ্ট হয়, তাদের কথায় জান্নাতি মানুষগুলা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ারা, আল্লাহর হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে হেলান দিয়ে বসে আছে। আল্লাহ পাক হাবিবে কিবরিয়াত নুরানি চেহারাটার দিকে তাকিয়ে দেখে আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে আছে। ও বন্ধু, যেই চেহারাটা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের চাইতে আরো বেশি সুন্দর, ওই চেহারাটা মলিন হয়ে আছে। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, দোস্ত, আ দোস্ত, আপনার মনটা বেজার কেন? আপনি নিজেকে মনে হয় অসহায় মনে করতেছেন, একাকিত্ব বোধ করতেছেন। আপনার বাবা খাজা আব্দুল্লাহকে আপনি জমিনে আসার পূর্বে আমি আল্লাহর হুকুমে তাকে দুনিয়ার জমিন থেকে নিয়ে আসছি, এই জন্য কি আপনার মনটা বেজার? নবী গো, ও দোস্ত, আপনার ছয় বছর বয়সে আপনার মা হযরতে আমেনাকে আমার হুকুমে দুনিয়ার জমিন থেকে নিয়ে আসলাম। আপনার দাদা আব্দুল মুত্তালিবকে আমি আট বছর বয়সে নিয়ে আসলাম। আপনার চাচা আবু তালেবকে আপনার পাশে রাখি নাই। ও দোস্ত, এখন আপনার চতুর্পাশে, আপনার চতুর্পাশে।